গোদরেজের লকারও ভাঙা।
Jak joto thuwi tlang.
তালাটা তালাটা ভাঙ্গিয়া।
এটা তো ফাটাইলাম তারা কুদুর আমরা দেখে
Boro account bo ponjiga bisingo rang tongma porjonto talang thangkha.
খায়া কৌগো খায়া থুইয়া গেছে।
হ্যাঁ, কি খাইছে?
খাচ্ছে না।
হুম।
আমার পঞ্জিকার ভিতরে টাকা দেয় আমি ঠাকুরের লেগে ইডিমন চলে গেছে গা পঞ্জিকার থেকে।
নয়টা হয়ে গেছে, না আইছে না।
হ্যাঁ,
কি হয়েছে কোন তো?
আমি শুক্লা দেববর্মা কইতেছি। হ্যাঁ, আমার ঘরে আজকে সকালবেলা এদিকে ঠাকুর ঘরে তালা ভাঙিয়া সব জিনিসপত্র সোনা গয়না কোনো সব লয়ে গেছে। আমার মেয়ের গয়না, আমার গয়না ধাক্কা, কিন্তু আমার মেয়ে তো আসল কন্যা আমার বাড়ি থয়ে যায়। আমার বড় মেয়ের বাড়ি গিয়ে আমি কালকে ঘুমাইছিলাম, মানে দুই তিন দিন ধরে ঘুমাই। আমার ছোট মেয়ে নাই, তার শ্বশুর বাড়ি গেছিলো রানীবাজার। কালকে আয়, আজকে আয় দেখি এমন অবস্থা ঘরের, একেবারে আলমারির লক হইতে আমার আলমারির লক সব ভেঙে, আমার এখানে টাকা আসছিল কিছু টাকা ইডিও লয়ে গেছে। এমনকি পঞ্জিকার ভিতরে ঠাকুরের টাকা রাখতাম আমি সোমবারে আর শুক্রবারে মহাদেব রেডি ফলের টাকা ইডি মন তো লয়ে গেছে গা। আর কিতা করতাম, যা করবো ঠাকুরের।
কি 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 নিছে ঘর থেকে?
এক জোড়া বালা, দুইটা বালা চুর, বাচ্চা তিনটা চেন, বড় বড় বাচ্চারা চেন তিনটা, এরপরে আংটি আছিল তারা দুই বোনের আর এক ভাইয়ের আংটি দুইটা, এক ভাইয়ের একটা তিনটা, আরো আরো কি জানি তারা কানের বোঝা আছিল, আমি ঠিক কইতে পারি না গো, আমার শরীর কাঁপতাছে, এমনি সুগার রোগী আমি, কি অবস্থা আমার শরীরটা।
কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে বলতে সাড়ে সাতটার দিকে কল করছিলাম স্যার, চুরি হয়েছিল আর কি।
কি মনে হয় জানাশোনা কেউ থাকতে পারে এটার সঙ্গে?
এটা তো কারে কমু কন্যা না দিন রে। হ্যাঁ, এমন করে না এদিকে তালা গেট লাগাই না, এদিকে গেট লাগাই না, ওই উপরে দিয়ে ঢুকবো, এটা তো আর কল্পনা করতে পারছি না। অন তো দেখলে চুল না দেখলে বাবা একটা করবা এটা করুন কর না।
পুলিশের খবর দেওয়া হয়েছে নি?
হ্যাঁ, দিয়ে হয়েছে স্যার।
আপনার নামটা?
শুক্লদেব বর্মা আমার নাম, এই বাড়ি ঘর সব আমার বাবা জায়গা দিছিল বনমালীপুর ইয়সনা ক্লাবের সানন্দা বাড়ির, আর সানন্দা বিয়ে বাড়ির একটু পরেই আমার বাড়ি।
কোন কোন জায়গাটা?